বর্ধমান শহর হইতে নারায়ন পাল মহাশয়, পন্ডিত নারায়ন পাল মহাশয়, শিক্ষক, বর্ধমান কলেজ।
ইমাম ও উলেমা পরিষদের এই যে শান্তিপূর্ণ প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভায় সমস্ত ভেদাভেদের রাজনীতিকে ঊর্ধ্বে রেখে উলেমা পরিষদ একজন চিন্তাবিদ এবং সমাজ সেবক হিসাবে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ করায় আমি উলেমা পরিষদের কাছে চিরকৃতজ্ঞ। উপস্থিত সমাবেশে যারা এসেছেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন, আদাব ও সালাম। আমার পূর্ববর্তী বক্তা বলছিলেন যে যুগে যুগে ইসলাম আক্রান্ত হয়েছে। বিশ্বের ইতিহাস ঘাঁটলে দেখা যায় প্রতিটি যুগে ইসলাম আক্রান্ত হয়েছে, কিন্তু সে স্বমহিমায় বিরাজমান। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব, আবেদন করব, একটা নুপুর শর্মা, একটা নবীন জিন্দাল কখনো নবীর অপমান করে সমগ্র ভারতবর্ষের মানুষকে শেখাতে পারে না। সমগ্র ভারতবর্ষের হিন্দু সমাজ, মুসলমান সমাজ আজ সমগ্রভাবে আমরা ঐক্যবদ্ধ। কারণ এই যে ভারতবর্ষ, এই ভারতবর্ষ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সকলেরই দেশ। ভারতবর্ষের সংবিধানে ধর্মীয় স্বাধীনতা মৌলিক অধিকার, কিন্তু দুর্ভাগ্যবশত বলতে হচ্ছে আজকের যে সরকার কেন্দ্রে ক্ষমতাসীন, নূপুর শর্মাকে বহিষ্কার করেছে, নবীন জিন্দালকে বহিষ্কার করেছে, সেটা বড় কথা নয়। যারা স্বচ্ছ চিন্তার মানুষ তারা বুঝতে পারবেন এটা নূপুর শর্মা নবীন জিন্দালকে দিয়ে বলানো, এটা বিজেপির পূর্ব পরিকল্পিত গেম প্ল্যান। 2024-এ লোকসভা নির্বাচন, সমগ্র দেশের মানুষ মূল্যবৃদ্ধিতে নাভিশ্বাস উঠছে, সমগ্র স্তরে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। তাই 2024-এ লোকসভা নির্বাচনে মোদি শাহ জুটি কি করলেন না, হিন্দু মুসলমান বিভাজন ঘটিয়ে ভারতবর্ষের বুকে আর একটা রক্তাক্ত দাঙ্গার সৃষ্টি করতে চাইছেন।
নারায়ে
আমরা সেটা হতে দেব না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
আমাদের মনে রাখতে হবে, দেশটা মোদি শাহের বাপের জায়গিরদার নয়। দেশটা আমাদের অগণিত হিন্দু ভারতবাসীর, অগণিত মুসলিম ভারতবাসীর, অগণিত খ্রিস্টান ভারতবাসীর, সর্বোপরি আমাদের ভারত মায়ের যারা ছেলে, সেই ভারত মায়ের দেশ। আর নবীকে অপমান করলে আল্লাহ তার বিচার করবেন। অপমান আল্লাহ তার বিচার করবেন, আল্লাহ তার হিসাব নেবেন। ওই নবীন জিন্দাল নুপুর শর্মার অপমানে নবী অপমানিত হতে পারে না। দুজন কুলাঙ্গারের অপমানে কখনো নবী অপমানিত হতে পারে না। নবী স্বমহিমায় বিরাজমান। যারা ইসলাম সূক্ষ্ম দেখেছেন, এলাকায় হিন্দু আছেন, মুসলমান আছেন, আমি হিন্দু ভাইদের উদ্দেশ্যেই বলি, যারা ইসলামকে বিকৃত রূপে দেখেন তারাই একমাত্র বুঝতে পারবেন না ইসলাম একটা সূক্ষ্ম ধর্ম। ইসলাম যদি মানতে হয় পরিপূর্ণভাবে, তাহলে মাটির সঙ্গে মানুষের সম্পর্ক থাকে না। সেই ইসলামকে যারা অপমান করে, নবীন জিন্দাল, নুপুর শর্মা, বিজেপির যারা প্রতিনিধি, আমরা চাই সমগ্র ভারতবাসী হিসাবে অবিলম্বে নুপুর শর্মা, নবীন জিন্দালকে গ্রেপ্তার করতে হবে।
নূপুর শর্মার, নূপুর শর্মার, নূপুর শর্মার।
না হলে শান্তিপূর্ণ আন্দোলন কিন্তু অন্যান্য উপায়েও হতে পারে।
মুসলমান সমাজের শিক্ষা হচ্ছে ধৈর্য সহকারে শিক্ষা। নবীও বারবার বলেছেন ধৈর্য রাখতে। যখন বারবার আক্রান্ত হয়েছে নবী ধৈর্য দেখিয়ে তার ধৈর্যের পরীক্ষা দিয়ে ইসলামকে উত্তীর্ণ করেছেন। আমি আপনাদের কাছে তাই আবেদন করব, ট্রেন জ্বালানো, বাস জ্বালানো এটা কোনো প্রগতিশীল পন্থার প্রতিবাদ নয়। আপনারা ইমাম যারা রয়েছেন তারা ধর্মীয় দিকটা আরো ভালো করে জানেন। আমি তাদের কাছে অনুরোধ করব, শান্তিপূর্ণ উপায়ে প্রতিনিয়ত এই প্রতিবাদ সভা চালিয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত না নবীন জিন্দাল নুপুর শর্মাকে গ্রেপ্তার করা হচ্ছে ভারতীয় আইনে।
নারে তাকবীর, নারে তাকবীর। নূপুর শর্মার, নূপুর শর্মার। ভারতবর্ষ, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ।
আমি আপনাদের কাছে আরো আবেদন করব, এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষও আছেন। 2024 সালের যে লোকসভা নির্বাচন আসছে তার গেম প্ল্যান শুরু করে দিয়েছে বর্তমান কেন্দ্রের বিজেপি সরকার। বিভাজনের রাজনীতি শুরু করেছে। ধর্মীয় সংখ্যালঘুদের বিজেপি শাসিত রাজ্যগুলোর দিকে তাকিয়ে দেখুন, পিটিয়ে হত্যা করা হচ্ছে, গণহত্যা করা হচ্ছে। প্রতিবাদ যখন নেমে আসছে তখন আমাদের গায়ে কি চাপিয়ে দেওয়া হয়? দেশদ্রোহী তকমা চাপিয়ে দেওয়া হয়। দেশটা কি মোদির বাপের দেশ যে আমাদের গায়ে দেশদ্রোহী তকমা চাপিয়ে দেওয়া হবে? মানুষের দৃষ্টি ঘোরাতে যে পরিকল্পনা মোদি অমিত শাহ নিয়েছে, বিজেপি সরকার নিয়েছে, 2024-এ আপনাদের আমি করবদ্ধ জোরে অনুরোধ করব, এই পরিকল্পনা আপনাদের ভেস্তে দিতে হবে। যদি কেন্দ্রে বিজেপি সরকার আরো 5 বছর থাকে তাহলে প্রতিটি আজ মুসলমান সমাজ নিরাপত্তাহীনতায় ভুগছে। আগামী দিনে হিন্দু, দলিত, হিন্দু, শিডিউল কাস্ট, আদিবাসী সম্প্রদায়কেও সামাজিক নিরাপত্তাহীনতায় ভুগতে হবে। কারণ এটাই মোদী অমিত শাহের পূর্ব পরিকল্পনা। ঐক্যবদ্ধভাবে তাই আপনাদের প্রতিবাদ প্রতিনিয়ত চালিয়ে যেতে হবে। আমি আপনাদের কাছে বক্তব্য দীর্ঘায়িত করব না।
আমি আবেদন করব, চোখ কান খোলা রাখুন, কোনো প্ররোচনায় পা না দিয়ে মাননীয় ইমাম সাহেবরা রয়েছেন, তাদের নির্দেশ মতো কিভাবে কোথায় প্রতিবাদ সভা সংগঠিত করবেন এবং এই যে কেন্দ্রের সরকার তাকে উৎখাত করবেন এবং যারা নবীকে অপমান করেছে সেই নুপুর শর্মা এবং নবীন জিন্দালকে অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে প্রতিনিয়ত আমাদের পথে নামতে হবে। এই শপথ নিয়ে আজ আপনাদের বাড়ি যেতে হবে। মনে রাখবেন, ভারতবর্ষের মাটি, এই মাটিতেই আমার হিন্দু, আমার মুসলমান সকলের নারপোতা। তাই এই মাটি থেকে উৎখাত করার ক্ষমতা কারোর নেই। একমাত্র উৎখাত করতে পারে স্বয়ং আল্লাহ। তার বাইরে আমরা কাউকে মানি না, মোদিও মানি না, অমিত শাহও মানি না, আমরা বিজেপিও মানি না। আমরা চলি আল্লাহর দেয়া নির্দেশে, আল্লাহর দেখা পথে, কারণ তিনি সর্বশক্তিমান। তার নির্দেশেই আমরা আজ যা কিছু করছি, সকালের ঘুম থেকে উঠে রাত্রে শুতে যাবার পর্যন্ত সমগ্র জীবনটা তার দেখানো পথেই চলুক, এই কামনা করে আপনাদের সকলকে গর্জে ওঠার জন্য আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।